কিভাবে এই ধরনের ফটো এডিট করবেন মাত্র পাঁচ মিনিটে আপনার হাতে থাকা নর্মাল ফোনের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে খুব সুন্দর এবং আকর্ষণীয় ফটো এডিট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনাদের এই ধরনের এডিট করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সিম্পলি চলে আসবেন প্লে স্টোরে, আপনারা এখানে সার্চ করবেন টোন মি লিখে, তাহলে আপনাদের সামনে কিন্তু একটি অ্যাপস চলে আসবে। তো সিম্পলি আপনারা এখান থেকে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রাখছি, আমি এখানে ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পর ঠিক আপনারা এখানে একটা টিক মার্ক দিবেন, এরপরে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন এই ফটোটা, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে কিছু পারমিশন চাইবে, সিম্পলি আপনারা এখানে অ্যালাউ করে দিবেন। তো এখানে অ্যালাউ করলে আপনার সামনে কিন্তু গ্যালারি শো করবে। তো সিম্পলি আপনারা এখানে ক্লিক করে আপনাদের গ্যালারিতে চলে আসবেন। তো আমি আমার গ্যালারি থেকে একটা ছবি চুজ করব। তো আমি এইটা চুজ করার জন্য ক্লিক করলাম। তো এরপর জাস্ট আপনারা এখান থেকে রেশিও অর্থাৎ সাইজটা সিলেক্ট করে নেবেন। তো আমি এ ফোর সাইজ করলাম, স্কোয়ার সাইজ করলাম। এটা একটু কেটে যাচ্ছে সেজন্য আমি এইটা সাইজ সিলেক্ট করলাম। এরপর আমি অ্যারো চিহ্নতে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে একটি অ্যাড দেখতে হবে। সিম্পলি উপরে দেখতে পাচ্ছেন প্রসেসিং হচ্ছে। তো আমরা একটু অপেক্ষা করি কয়েক সেকেন্ড। অলমোস্ট ডান, আমাদের কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। তো এখান থেকে অ্যাডটি দেখার পরে জাস্ট উপরে ক্রস আইকনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ছবিটি সম্পূর্ণ রেডি হয়ে চলে আসবে। এরপর সিম্পলি আপনারা স্ক্রিনে একটা ক্লিক করবেন। এরপর জাস্ট উপরে দেখতে পাচ্ছেন শেয়ার আইকন, এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, আপনারা জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন একটা। তো এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদের ছবিটা সম্পূর্ণ এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনাদের আরও একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। সিম্পলি চলে আসবেন প্লে স্টোরে, এখানে সার্চ করবেন ফটো রুম লিখে। তো আপনাদের সামনে কিন্তু এই অ্যাপসটি চলে আসবে। সিম্পলি আপনারা এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে রাখছি অলরেডি। আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন রিসেন্টলি ইউজড প্রোফাইল পিক, আপনারা সিম্পলি এখান থেকে যেটা পছন্দ হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। এরপর সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন মাঝখানে। এরপর একটু আগে যে ছবিটি আপনারা নিয়ে আসলেন, একটু আগে ডাউনলোড করলেন টোন অ্যাপ থেকে, তো আপনারা এখানে অ্যাড করার জন্য জাস্ট ক্লিক করবেন।
এরপর দেখতে পাচ্ছেন এক ক্লিকে কিন্তু আপনাদের সামনে সম্পূর্ণ এইচডি কোয়ালিটিতে ছবিটা কিন্তু চলে আসলো। এভাবে আপনারা এখান থেকে কাস্টমাইজ করে সমান করে আপনারা এভাবে বসিয়ে দিবেন। তো আমার কাজ কিন্তু এখান থেকে শেষ। আপনার ডানে ক্লিক করবেন, এরপর এক্সপোর্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ছবিটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে যাবে এবং ছবিটি সেভ করার জন্য আপনারা সেভ টু গ্যালারি এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর উপরে ডানে ক্লিক করলে আপনার ছবিটা কিন্তু সম্পূর্ণ এইচডি কোয়ালিটিতে ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.